আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম বুধবার সন্ধ্যায় অথবা বৃহস্পতিবার জাতীয় নির্বাচনের তফসিল প্রধান বিচারপতির কাছে তিনশো ম্যাজিস্ট্রেট চাইলেন সিইসি কাল রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ লোকজন দেওয়ার কথা আছে ডেভেলপমেন্ট আছে ওই ব্যাপারে যথাযথ ব্যবস্থা নিচ্ছেন এবং নেবেন কোনো অসুবিধা হবে না এটা করেছে আওয়ামী লীগ আমলে সশস্ত্র বাহিনীকেও রাজনীতিকরণ করা হয়েছিল মন্তব্য তারেক রহমানের সতেরো বছরে ভারতের ইঙ্গিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসছেন না এমনটা না ভাবার আহ্বান ফখরুলের গুরুত্ব পাচ্ছে না সংস্কার ক্ষমতায় যেতে ব্যস্ত বিএনপি জামায়াত বললেন এনসিপির সদস্য সচিব আক্তার ভোটের হিসেব নিকেশে রাজনীতির গতিপথ নির্ধারণ সম্ভব নয় গণমাধ্যম সশস্ত্র বাহিনী বিচার বিভাগ সহ সবকিছুই নিয়ন্ত্রণ করতেন শেখ হাসিনা ট্রাইব্যুনালে হাসনাত আবদুল্লা বিচারের মাধ্যমে সেনাবাহিনীকে কলঙ্ক মুক্ত করার আহ্বান আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত আসন্ন নির্বাচনে ম্যাজিস্ট্রেসির দায়িত্ব পালনের জন্য প্রধান বিচারপতির কাছে তিনশো জন বিচারক চেয়েছেন সিইসি প্রধান বিচারপতি এই বিষয়ে সহযোগিতার আশ্বাস দিয়েছেন বলে জানান তিনি এ এম নাসির উদ্দিন বলেন নির্বাচনের ট্রেনে উঠে গেছে তার কমিশন দুপুরে প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ শেষে এসব তথ্য জানান তিনি নির্বাচন ও গণভোটের তফসিল সামনে রেখে দুপুরে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সাথে সাক্ষাৎ করেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন সেখানে ত্রয়োদশ সংসদ নির্বাচনে দায়িত্ব পালনের জন্য প্রধান বিচারপতির কাছে তিনশো জন বিচারক ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে বিচার বিভাগের সহযোগিতা চান সিইসি প্রধান বিচারপতিও নির্বাচন কমিশনকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন বৈঠক শেষে সিইসি জানান নির্বাচনী অনুসন্ধান কমিটির কাজ ত্বরান্বিত করতে প্রধান বিচারপতির কাছে অনুরোধ জানানো হয়েছে এ ব্যাপারে প্রধান বিচারপতি যথাযথ ব্যবস্থা নেয়ার আর আশ্বাস দিয়েছেন বলেও জানান সিইসি সিইসি ইলেকট্রনিক ইনকোয়ারি কমিটি যাতে ওনারা ডিপ্লয় করবেন আমাদের শিডিউল ঘোষণার সাথে সাথে এই কাজটা যাতে ত্বরান্বিত নিতে উনি এবং সেটা ওনাকে একটু রিকোয়েস্ট করেছে চলতি সপ্তাহেই তফসিল হয়ে যাবে বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার যে লোকজন দেওয়ার কথা আছে ডেভেলপমেন্টের আছে ওই ব্যবহারের মধ্যে যথাযথ ব্যবস্থা নিচ্ছেন এবং নিবেন কোনো অসুবিধা হবে না এটা ই করেছেন আর কোনো মামলা নিয়ে কোনো আলাপ করেনি এর আগে সোমবার পোস্টাল ব্যালট বাতিলের ছয় কারণ উল্লেখ করে সংসদীয় আরপিওর গ্যাজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন একই সাথে জানিয়েছে পোস্টাল ব্যালটে থাকবে না স্থগিতকৃত প্রতীক সেই ব্যালটে থাকা প্রতীকগুলোয় দাগ দেযা না থাকলে বা একাধিক টিক বা ক্রস দেযা থাকলে ব্যালট বাতিল হিসেবে গণ্য হবে এছাড়া কোনো প্রতীকে কিক বা ক্রস দেয়া হয়েছে তা বোঝা না গেলেও বাতিল হবে সেটি গণনা শুরুর আগে রিটার্নিং অফিসারের কাছে না পৌঁছালে আদালত প্রার্থী তালিকায় পরিবর্তন আনলে ঘোষণাপত্রে ভোটারের সই না থাকলে সেই ব্যালট বাতিল বলে বিবেচ্য হবে সংশোধিত আরপিওতে উল্লেখ করা হয় পোস্টাল ব্যালটের জন্য রিটার্নিং অফিসারের কার্যালয়ে ভোট কেন্দ্র হিসেবে ধরা হবে এছাড়া ব্যালট গণনায় রিটার্নিং অফিসার একজন প্রিজাইডিং অফিসার ও কয়েকজন পোলিং অফিসার নিয়োগ দেবেন এদিকে তফসিল ঘোষণার জন্য চূড়ান্ত হয়ে গেছে সিইসির ভাষণ বুধবার রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ শেষে সন্ধ্যায় কিংবা বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে বলে নিশ্চিত করেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাসুদ আওয়ামী লীগের আমলে তিন বাহিনীকে রাজনীতিকরণ করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় এমন মন্তব্য করেন তিনি বলেন সে সময় কোন জবাবদিহিতা ছিল না তাই প্রতিষ্ঠানগুলোকে আবার নতুন করে গড়ে তুলতে হবে এ সময় তারেক রহমান জানান চিকিৎসকরা বারণ করলেও সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে গিয়েছিলেন খায়দা জিয়া তিনি মানসিকভাবে উৎফুল্ল ছিলেন কেননা সামরিক বাহিনীর সাথে জিয়া পরিবারের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ সভায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন ভারতের ইঙ্গিতায় তারেক রহমান দেশে আসছেন না এমন ভাবনা সঠিক নয় আর বলেন বিএনপি গণতন্ত্রের ব্যাপারে কখনো আপোষ করেনি গত পনেরো ষোলো সতেরো বছরে আপনারা অনেকের বক্তব্য যারা রেখেছেন তাদের মধ্যে থেকে হয়েছে আমাদের ডিফেন্স আর্মি নেভি এয়ারফোর্স যেটাই হোক না এগুলোকে পলিটিসাইজ করা হয়েছে এগুলো যেরকম পলিটিসাইজ হয়েছে এর বাইরে যেই ধ্বংস করে দেওয়া হয়েছে বিএনপি আমলে বাংলাদেশ পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন এটা আওয়ামী লীগের অপপ্রচার দুর্নীতির লাগাম টেনে ধরার ট্র্যাক রেকর্ড শুধু বিএনপির আছে বলেও মন্তব্য করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুর্নীতি প্রতিরোধের পাশাপাশি আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে নেতাকর্মীদের কঠোর হওয়ার আহ্বান জানান তিনি রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক আলোচনায় ভার্চুয়ালি যোগ দিয়ে এসব কথা বলেন তিনি বিএনপির সমর্থনে ঘরে ঘরে যেতে নেতাকর্মীদের নির্দেশ দেন তারেক রহমান সংসদ নির্বাচন সামনে রেখে জনসমর্থন তৈরিতে বিএনপির পরিকল্পনা পাকাপোক্ত করতে কৃষিবিদ ইনস্টিটিউশনে সাত দিনব্যাপী দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক আলোচনা তৃতীয় দিনে আমন্ত্রিত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ও ওলামা দলের নেতাকর্মীদের সামনে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে 2001 থেকে তার আগে কারা কি করেছিল সেটি আপনাদের সামনে উপস্থিত আছে বক্তব্যের শুরুতেই পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন তকমাটি আওয়ামী লীগের অপপ্রচার দাবি করে দুই মিনিটের ভিডিও প্রদর্শন করেন তিনি সংস্কার নিয়ে কথা বলছে না রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাওয়া নিয়ে ব্যস্ত বিএনপি জামায়াত শুধু ভোটের হিসাব নিকাশ দিয়ে রাজনীতির গতিপথ নির্ধারণ সম্ভব নয় জাতীয় যুব শক্তির প্রতিনিধি সম্মেলনে যোগ দিয়ে এসব কথা বলেছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন দুর্নীতিবাজ আর ধর্ম ব্যবসায়ীদেরকে লাল কার্ড দেখাতে রাজধানীর আবু সাইদ কনভেনশন সেন্টারে এনসিপির যুব সংগঠন জাতীয় যুবশক্তির জাতীয় প্রতিনিধি সম্মেলন অংশ নিয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সংগঠনটির নেতাকর্মীরা থেকে

তাহলে বিল বি আর জামাতের মধ্যে কম্পিটিশন লাগবে কে আগে আউমলিকে সাথে নিয়ে জোট করবে যারা আউমলিকে পাশঙ্গিত করে জমা জরিপ করছেন তাদেরকে আমরা বলবা আপনারা সেখান থেকে বের হয়ে আসুন দুর্নীতিবাজ আর ধর্ম ব্যবসায়ীদের লাল কার্ড দেখাতে জনগণের প্রতি আহ্বান জানান এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটুয়ারী প্রতিনিয়ত বাংলাদেশকে ধর্মকে বিপন্ন করছে এই ধরনের ধর্ম ব্যবসায়ী হতে চায় না ন্যাশনালিস্ট ফোর্স বলে যারা আন্ডারে আন্ডারে কভারে শহীদ আবু সাইদ হত্যা মামলায় ট্রাইব্যুনালে সাক্ষ্য দিলেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ তিনি বলেন গণমাধ্যম সশস্ত্র বাহিনী ও বিচার বিভাগ সহ সবকিছুই নিয়ন্ত্রণ করতেন শেখ হাসিনা জুলাই হত্যাकांड জড়িত সেনাকর্মকর্তাদের বিচারের মাধ্যমে সেনা বাহিনীকে কলঙ্কমুক্ত করার দাবি জানান তিনি। এদিন জয়েন্ট ইন্টারোগেশন সেল জআইসি সেলে 26 জনকে গুম করে নির্যাতনের মামলায় শেখ হাসিনা সহ 13 জনের বিরুদ্ধে অভিযুক্ত গঠনের আদেশ 14 ডিসেম্বর ধার্য করেছেন ট্রাইব্যুনাল। জুলাই গণবুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার বিচার প্রায় শেষ পর্যায়ে। মঙ্গলবার এই মামলায় সাক্ষ্য দিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে আসেন জাতীয় নাগরিক পার্টির নেতা ও জুলাই অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক হাস হাসনাত আবদুল্লাহ এদিন জবানবন্দিতে হাসনাত আবদুল্লাহ জুলাই আন্দোলনের প্রেক্ষাপট আইন শৃঙ্খলা বাহিনী আওয়ামী লীগ ছাত্রলীগের নৃশংসতার বর্ণনা তুলে ধরেন আবু সাইদ হত্যায় বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর জড়িত সদস্যদের বিচার চান তিনি সেই সাক্ষে উনি ওনার এই আন্দোলনে ওনার অংশগ্রহণ ওনার আটক ওনার উপরে নির্যাতন এবং উনি কি কি দেখেছেন কি কি করেছেন ওনার সকল ঘটনার বর্ণনা করেছেন